আসন্ন রথযাত্রা, সেই উপলক্ষে আজকেও রথ সম্পর্কিত একটু তথ্য দেব। আজকে যেই বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে বলভদ্র, অর্থাৎ বলরামের যে রথ, রথযাত্রায় যে রথটি বেরোয় সেই রথ সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য আমাদের জেনে নেব। প্রথমে বলি যে বলভদ্র যে রথটিতে বেরোয় তার নাম হচ্ছে তালধ্বজ। এই রথটি হচ্ছে বলরামের জন্য, বলভদ্রের জন্য রয়েছে। এর উচ্চতা হচ্ছে তেরো দশমিক দুই মিটার। এই রথটি নির্মাণ করতে যে কাঠের সংখ্যা ছোট বড় মিলিয়ে সেই কাঠটির সংখ্যা হচ্ছে সাতশো তেষট্টিটি, অর্থাৎ সাতশো তেষট্টিটি ছোট বড় কাঠ মিলিয়ে এই রথটি নির্মাণ করা হয়। রথের রং লাল এবং সবুজ। লাল এবং সবুজ রথটি দেখতে খুবই সুন্দর লাগে, অনেকটা আমাদের মোহনবাগানের পতাকার মতো লাল এবং সবুজ। ধ্বজার নাম হচ্ছে উন্ময়নী উন্ময়িনী। এই রথের সুদর্শন চক্রের পাশে দুটি পাখি কাকতারুয়া রয়েছে, তাদের নাম হচ্ছে সদা ও বিশ্বাস। ঠিক আছে। বলভদ্রের পার্শ্বদেশে পার্শ্ব দেবতা হিসেবে রয়েছেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গলা, পল্লম পলম্ব এবং হলযুধ, মৃত্যুঞ্জয়, নটেশ্বর, মহেশ্বর ও শ্বেত শেষদেব। এরা হচ্ছে রথের রক্ষক হিসেবে রয়েছে। তালধ্বজ রথের সারথীর নাম হচ্ছে দরুক দারুক। দারুক হচ্ছে তালধ্বজ রথের যে শারুক তার নাম হচ্ছে, শারকের নাম হচ্ছে দারুক। রথটির চারটি ঘোড়া রয়েছে, সেই চারটি ঘোড়ার নাম আমরা জেনে নিই। চারটি ঘোড়ার নাম হচ্ছে তীব্র, ঘোর, তীব্র, ঘোর, শ্রম ও দীর্ঘ। এক একটা নামের মধ্যেও কিন্তু একটা মানেও লুকিয়ে রয়েছে। তালধ্বজ রথের মোট ষোলোটি চাকা। রথের দ্বারে রয়েছে রুদ্র ও সত্যকি, অর্থাৎ দ্বার দেবতা হিসাবে রয়েছে রুদ্র এবং সত্যকি সত্যকি। এই হচ্ছে তালধ্বজ অর্থাৎ বলভদ্রের যে রথ, সেই রথটি সম্পর্কে আজকে বললাম। আগে জগন্নাথ দেবের রথ সম্পর্কে বলেছি, আজকে বলভদ্রের রথ সম্পর্কে বলেছি। অবশ্যই ভিডিওগুলো ছড়িয়ে দিন, কারণ সবাই দেখার দরকার আছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, তাই সবাইকে যত পারবেন ছড়িয়ে দেবেন, কারণ রথযাত্রার আগে আমরা সবাই রথ সম্পর্কে জেনে নেওয়া আমাদের কর্তব্য, সনাতন ধর্মের কর্তব্য। নমস্কার।